মুর্শিদাবাদ হুমায়ুন কবির।
পুলিশ আমার মেয়ে জামাইদের প্রতি কত বড় চক্রান্ত করেছে তার প্রমাণ দিব আপনার, আপনারা সবাই কপি নেবেন। এটা মুর্শিদাবাদের পুলিশ কে সানিরাজ যখন ছিল, একটা কেস নাম্বার দেখুন, যে লালগোলা পিএস কেস নাম্বার দুশো সাঁত্রিশ অবলিক দু হাজার পঁচিশ, ডেটে কুড়ি তিন দু হাজার পঁচিশ। এই কেসে এনডিপিএস কেসে কে আসামি ছিল এখানে ডিটেলস লালগোলার পুলিশ স্টেশনের পুলিশের কেস নাম্বার, তার সেকশন সব আছে। তারপরে বাইশ তারিখে আমি নতুন দল খোলার পর কিভাবে চক্রান্ত করে বহরমপুর পুলিশ পিটির পুলিশকে সানিরাজের নির্দেশে লালগোলার ওসি, লালগোলার সিআই আর ভগবানগোলার এসডিপিও কিভাবে সুপারিশ করেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সুপারিশ করেছে, তার অ্যাসেসমেন্ট করেছে। একটা পুলিশ কি করে এত যোগসাজশে যুক্ত থাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে পনেরো কোটি পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ছশো সাতানব্বই টাকা দশ পয়সা অ্যাসেসমেন্ট করে এটাকে ফ্রিজ করার জন্য, সিজ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্টে তো যাব, আর তাছাড়া মোকাবেলা করে নেব।
এইটা নিয়ে কোর্টে যাবেন? এটা নিয়ে কোর্টে কবে?
বহরমপুরে চোদ্দ তারিখ বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত এসপিকে রাস্তা।